Hello everyone, welcome back to my channel Debjani's World and welcome back to my another YouTube blog. আজকে ফলহারি কালী পুজো আছে, সেই জন্য এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, মন রেডি হয়ে গেছে। আজকে একটু মন্দিরে পুজো দিতে যাব, তো তোমাদের সাথে দেখাবো সবটাই, তো সাথে চলো। আমি আর মা বেরিয়ে পড়েছি পুজো দিতে যাব বলে। তো রাস্তায় বেরিয়ে এই মিউনিসিপ্যালিটি বরানগরে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, তো দেখছি আজকে গরম যেরকমই রয়েছে ঠিক সেরকমই হালকা হালকা হাওয়া দিচ্ছে, একেবারেই খুব বেশি হাওয়া নেই আজকে রাস্তায়। তো চলো যাওয়া যাক, পুজোটা ঠিক মতো দিতে পারি নাকি দেখি কেমন লাইন থাকে, কারণ আজকে কালী পুজো, আশা করছি লাইন থাকবে। ও বাবা, আজকে দেখো পুরো এই মন্দিরটা আমাদের এই মিউনিসিপ্যালিটি থেকে একটু বনহুগলির দিকে যেতে গেলেই পড়ে। তো এই মন্দিরটা কালী পুজো আমরা মাঝে মাঝে এসে এসে দিই। তো মন্দিরটা দেখো কতটা দূর থেকে লাইন পড়ে গেছে। মানে শুধু আজকে ফলাহারি অমাবস্যা বলে নয়, যে কোনো অমাবস্যা পুজোতেই এখানে ভিড় হয়, তবে আজকের লাইনটা একটু বেশি মনে হচ্ছে। তো যাই হোক, অনেকেই লাইনে দাঁড়িয়েছে, আমরাও দাঁড়িয়ে পড়েছি। তো মনে হচ্ছে একটু সময় লাগবে। ওখানে সামনে চলো আমি একটু মা দাঁড়াক লাইনে, আমি দেখে আসি যে সামনে কিভাবে ওরা পুজোর সামগ্রী নিচ্ছে। তো এসে দেখলাম যে এখানে দুজন বসে এখানে আগে নাম লিখে গোত্র লিখে ওরা পুজোর সরঞ্জাম নিয়ে নিচ্ছে। তো সেই মতো ওরা পুজো দেবে, কারণ পুজো এখন হবে না, পুজো হবে মাঝরাতে, ওই এগারোটা সাড়ে এগারোটার থেকে পুজো শুরু হবে। তো সেইটা ওরা এখনই নিয়ে নিচ্ছে। তো এমনি পুজো চলছে, তো সেটাই একটুখানি আমি দেখতে এলাম। তো এখানটা ভালোই ভিড় ছিল, একটু সাইড দিয়ে আসতে হলো, দর্শন হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। তো চলো এখন ফিরবো। মা এখানে মোমবাতি চালিয়ে নিচ্ছিল, তো আমিও একটুখানি মোমবাতির ওই তাপটা নিয়ে নিলাম। তো এবার হয়ে গেলে আমরা একটু দোকানে যাব। তো চলো দেখো এখন দোল নয়, তাও আবির বিক্রি হচ্ছে, কারণটা সবাই জানো, তো আমি এই প্রসঙ্গে যাব না। চলো একটু যাই দেখি, আমরা একটু দোকান থেকে টুকটাক কিছু কিনবো। তো এখানে একটু আগেই আমাদের এখানে একটা শপিং মলের মতো রয়েছে, ওখানে সমস্ত রকম আইটেমই পাওয়া যায়। তো ওখানেই যাবো, দেখি কী নেওয়া যায়। তো এদের দেখতেই পাচ্ছ ঠিক অপোজিটেই, আমাদের রাস্তার অপোজিটেই পড়ে সুপার মার্কেটটার কথাই তোমাদেরকে বলছিলাম, দেখি নেবো। তো এখানে ফার্স্টেই আগে আইসক্রিমের চোখ পড়লো। আমি একেবারেই আইসক্রিম পছন্দ করি না, কিন্তু মা নেবে, তো ওটা পরে নেবো, যেহেতু গলে যাবে। আগে ভেতরে দেখি কী নেওয়া যায়। কয়েক কয়েকদিন আগে অনেকটাই গ্রসারি আইটেম নেওয়া হয়ে গেছিলো, এখন জাস্ট কয়েকটা বিস্কুটের প্যাকেট আর সাবান এক্সেট্রা এগুলো নেবো, টুকটাক জিনিসপত্র। তো চলো কী কী নিতে হয় চটপট নিয়ে ফেলি, তো তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আমি আগের দিন সবই কুকিজ বিস্কিট নিয়েছিলাম, তো মা এখানে ওই ঘরে রোজ খাওয়ার যে ম্যারি বিস্কুট প্যাকেট হয় সেগুলো নিল। তো আরও কী কী নিয়েছি সবটাই তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। কালকে বৃহস্পতিবার, তো কেসি ঘোষ থেকে একটু মিষ্টি কিনে নেব পুজোর। তো কেনা হয়ে গেছে, এখন চলো বাড়ি ফিরবো। অনেকটাই সরঞ্জাম কেনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আর এখন কথা বলবো না, বাড়ি গিয়ে কথা বলছি। এসে গেছি বাড়িতে। তো দেখো কী কী কিনেছি আজকে। এই আইসক্রিমের একটা আমুলের বার কিনেছিলাম, তবে এই যে বাটারস্কচ আইসক্রিমটা এটা আমি এখান থেকে কিনিনি, আজকে অফার চলছিল জোম্যাটোতে, তো সেটা থেকেই নিয়েছি। আর ওখান থেকে একটা বাটার নিয়েছিলাম, আমেরিকান সুইট কর্ন, আর একটা টাটা সল্টের প্যাকেট কিনেছিলাম, আর একটা চিয়া সিড কিনেছিলাম। তো চলো এই কটাই আজকে কিনেছি, এগুলো প্যাক করে জাস্ট ফ্রিজে রেখে দেবো। ভিডিওটা লাইক, কমেন্ট শেয়ার করে দেবো। বাই।